ফাইনালি আমরা ডেকার্স লেন খুঁজে পেলাম। এই যে জেমস কি সরণি, ডেকার্স লেন।
সুবাগে নেই খায়া। আর মামা
অরুণদার সেই বিখ্যাত দোকান ওই সামনেই, আমরা যাচ্ছি এদিকে। ওই যে এই যে জয় মাতারা দোকান। মামা ওই যে সাঁইত্রিশ টাকায় কি আছে না কোনো প্যাকেজ নাকি? বিয়াল্লিশ, এত সমস্যা নাই, দেন তো একটা।
বিয়াল্লিশ টাকা কি কি
কি কি বিয়াল্লিশ টাকায়?
ওই সাঁইত্রিশে যা ছিল বিয়াল্লিশে তা।
আচ্ছা দেন একটা, দেন একটা, দেন বিয়াল্লিশ টাকার একটা দিয়ে নেন।
হ্যাঁ বেরোক, সমস্যা নেই। আমার ঝোল জাতীয় কিছু দে আর রুটি দে, রুটিটাই দে।
হ্যাঁ দেন, আপনার যেটা যেটা ভালো সেটা দেন আপনি।
এটা কি আলু? বসতে হবে না, আলু তো খাবো বলিস না।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ টাকা দিয়ে। বেশ কিরকম লাগতেছে দোস্ত?
হুম, খুবই ভালো,
দাদা একটু আপনার ঠিকানাটা একটু বলে দেন, দিয়ে কষ্ট হয়ে গেছে।
আমার ঠিকানা হচ্ছে, আপনারা যদি কেউ ধর্মতলা আসেন, মানে আপনারা তো বিশেষ করে নিউ মার্কেট অঞ্চলে আপনারা সবাই ওঠেন, তো ওই নিউ মার্কেট অঞ্চলের থেকে বেরিয়ে এসে ধর্মতলার দিকে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
ধর্মতলার দিকে এসে যাকে জিজ্ঞেস করবেন, বিশেষ করে বাংলাদেশের মানুষদেরকে জন্য আমি বিশেষ করে বার্তা এটা বলবেন, আমি টিপু সুলতান মসজিদে যাব।
হুম,
টিপু সুলতান মসজিদ, এবং টিপু সুলতান মসজিদে একদম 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 টিপু সুলতান মসজিদ, তার ঠিক উল্টো দিকেই আছে কেসি দাসের মিষ্টির দোকান।
এই যে পাশে যে মসজিদ দেখলাম, এটা টিপু সুলতান মসজিদ। হুম,
আর ওই মিষ্টির দোকানের কাছে ওখানে অনেক দোকান আছে এবং জুসের দোকান আছে, জুস গলি একটা আছে। তার ঠিক উল্টো দিকের দুশো মিটার বা পাঁচশো মিটার এলেই এই গলিটা পাওয়া যাবে, যে গলিটার নাম হচ্ছে জেমসিকি সরণি, ডেকার্স লেন বা চিত্তবাবুর গলি বললেই আপনারা পেতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, যারা নিউ মার্কেট অঞ্চলে বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষজন যারা আসেন, সবাই মোটামুটি নিউ মার্কেট অঞ্চলের বেশিরভাগই ওঠেন। ওখান থেকে আপনারা আসবেন টিপু সুলতান মসজিদে, আর টিপু সুলতান মসজিদের উল্টো দিকেই হচ্ছে কেসিদাসের মিষ্টির দোকান। আর যদি আরও অসুবিধে যদি আপনাদের মনে হয়, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে ফোন করে নেবেন।
একটু নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে nine eight three zero eight three one nine four eight. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ঠিক আছে ঠিক আছে।
জয় মা।
দোস্ত মিষ্টু খাচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমি বয়ে নিয়ে এসেছি। দোস্ত কিরকম লাগতেছে তোমার?
বলার মতো না, সেই স্বাদ, সেই।
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকায়। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যাব ডেকার্স লেন অরুণদার দোকানে নাস্তা করার জন্য, কলকাতার বিখ্যাত অরুণদার দোকান। আমরা ডেকার্স লেন খুঁজতে খুঁজতে এই গরমে পাগল হয়ে গেছে। আমার দোস্ত হয়েছে গান পড়তে, আমরা সাথে করে একটা পানির বোতল নিয়ে আসছি। এখন অরুণদার ডেকার্স লেনে যাই, আমার দোস্ত ওরে অরুণদার বিখ্যাত যে খিচুড়ি আছে সেটা খাওয়াই দেবো। ঠিক আছে, আপনারা থাকেন, দেখি আমরা ডেকার্স লেন খুঁজে বের করি। আবার সিগন্যাল রয়েছে এখন।